নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ বানাচ্ছি মুলোর পরোটা। মুলোর পরোটা বানানোর জন্য প্রথমে আমি একটা মূলো নিয়েছি, ওকে ভালো করে ছিলে দুদিকটা কেটে পরিষ্কার করে নেব। এরপর একটা গ্রেটারের সাহায্যে ভালো করে সমস্ত মূলোটাকে গ্রেট করে নিচ্ছি। সমস্ত মূলোটা গ্রেট করে নেওয়ার পরে কিছুটা পরিমাণে নুন দিয়ে আমি কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেব। এরপর ভালো করে জলটা নিগড়ে নেব। মূলো থেকে যে জলটা বেরোবে সেটা নিগড়ে ভালো করে নিগড়ে নিয়ে নেব। পুরোটাই নিগড়ে নেওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব। এরপর মূলোটাকে ভালো করে একটু মেখে নেব। দেওয়ার পর হলুদ গুঁড়ো দিয়েছি, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এরপর ওতে আটা দিয়েছি, আটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটু জোয়ান দিয়েছি, হাতের সাহায্যে ভালো করে স্ম্যাশ করে দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ সাদা তেল দিয়েছি, দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পরে অল্প অল্প পরিমাণে জল দিতে থাকব। অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। হাতের সাহায্যে ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। এরপর ও থেকে লেচি কেটে নেব। গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নেওয়ার পরে হাতের সাহায্যে গোল গোল করে চ্যাপটা করে নিয়েছি। এরপর আমি বেলুন চাকিতে বেলে নেব। গোল গোল সাইজের শেপ করতে পারেন, আপনারা চাইলে যেরকমভাবে শেপ দিতে পারেন। সমস্ত লেচিগুলোকে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নেওয়ার পরে আমি একটা তাওয়াই গরম করতে বসিয়েছি। তাওয়াইটা গরম হলে একটা একটা পরোটা আমি তাওয়াইতে ভেজে নেব। প্রথমে শুকনো কড়াই ভেজে নিচ্ছি। এর পরিমাণে অল্প পরিমাণে তেল দিয়ে এপিট উপিট করে লাল লাল করে ভেজে নেব। আমার দুদিকটাই প্রায় লাল লাল করে ভাজা হয়ে এসছে, ভাজা হয়ে গেছে। আমি এরপরে নামিয়ে নেব। সমস্তগুলো একইভাবে করে নেব। মুলোর পরোটা আলুর দমের সঙ্গে ভালো লাগবে বা অন্য কোনো যে কোনো তরকারির সঙ্গে ভালো লাগবে নিরামিষ দিনে। আপনারা একবার ট্রাই করবেন। সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই।